ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকু শাহিকুম সালাম রহমতুল্লাহ আমি বন্ধের দিনে মাঝে মাঝে ক্রিকেট খেলি আমার বন্ধুরা বাজি খেলে খেলে এখন বাজির টাকা দেব না আর জিতলে টাকা নেব না তাহলে আমি কি তাদের সাথে খেলতে পারবো জাকার্লা তারা যদি এমনিতে সাধারণ খেলে আর অল্প সময়ের জন্য সালাতের সময় নয় দুই সলাতের মাঝখানে কিছুক্ষণ এক আধ ঘন্টার মধ্যে সেই খেলা সীমিত থাকলো দু চার পাঁচ ঘন্টা নয় যে মাগরে বেশার সলা চলে যাচ্ছে কাজে হয়ে যাচ্ছে তাহলে যে কোনো খেলা হারাম যে কোনো খেলা হারাম সলাতের সময় উদ্দকান আল্লাহ বলছেন মদ জুয়া আর এই ধরনের খেলা সম্পর্কে জি যেগুলি আল্লাহর জিকির এবং সলাতে বাধাগ্রস্ত করে সেগুলি হারাফা হলেও আমি তোমন তোমরা এগুলি পরিত্যাগ করবে ছাড়বে কি ছাড়বে না আল্লাহ বলছেন জি তো যদি অল্প সময়ের জন্য হয় আর তাতে চর্চা হয় বা দিনের ফায়দা হলে সবচেয়ে ভালো দিনের ফায়দা তো আজকালকার কোনো খেলাতে নেই তবে দুনিয়ার যে শারীরিক যে ফায়দা রয়েছে সেটা যদি হয় আর তাতে কোনো রকম জুয়া না থাকে তাহলে যাইজ কিন্তু তারা অন্যের সাথে আরও ছেলেরা আছে তাদের সাথে জুয়ার বাজি খেলছে যে ক্রিকেট খেলছে তাতে জুয়া খেলছে আর তার সাথে আপনি একজন যে আমি দেব না আর নেবো না না এইরকম পাপি ফাসেকদের সাথে অবস্থান করা এবং তাদের সাথে তাদের এই খেলাতে অংশ নেওয়া যায় জি আল্লাহ তলম